প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
নৈব কিঞ্চিৎ করোমীতি যুক্তো মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন অশ্নন গচ্ছন স্বপন শ্বসন। যে তত্ত্বজ্ঞান সম্পন্ন যোগযুক্ত ব্যক্তি, সে দেখে, শোনে, স্পর্শ করে, গন্ধ গ্রহণ করে, খায়, চলে, শয়ন করে ও শ্বাস গ্রহণ করলেও মনে করে আমি কিছুই করছি না। ন মানে নয়, এবং মানে নিশ্চয়ই, কিঞ্চিত মানে কিছুই, করমি মানে করি, ইতি মানে এইরূপ, যুক্ত মানে যোগযুক্ত ব্যক্তি, মন্যেত মানে মনে করে, তত্ত্ববিদ মানে তত্ত্বজ্ঞান সম্পন্ন, পশ্যন মানে দর্শন করে, শৃণ্বন মানে শ্রবণ করে, স্পৃশন মানে স্পর্শ করে, জিঘ্রন মানে গন্ধ গ্রহণ করে, অশ্নন মানে আহার করে, গচ্ছন মানে গমন করে, স্বপন মানে শয়ন করে, শ্বসন অর্থাৎ শ্বাস গ্রহণ করে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মযোগ ও জ্ঞানযোগের গভীরতম স্তর প্রকাশ করেছেন। এখানে তিনি এমন এক অবস্থার কথা বলেছেন যেখানে মানুষ কর্মের মধ্যেও অকর্মে প্রতিষ্ঠিত থাকে। বাহ্যিকভাবে দেহ নানা ক্রিয়া করছে, কিন্তু অন্তরে কর্তা ভাব বিলুপ্ত হয়েছে। সাধারণ মানুষ মনে করে আমি দেখি, আমি শুনি, আমি খাই, আমি চলি। কিন্তু তত্ত্বজ্ঞান সম্পন্ন যোগী এই ধারণা ভেঙে ফেলে। সে জানে দেহের ক্রিয়া দেহই করে, ইন্দ্রিয়ের কাজ ইন্দ্রিয় করে, আত্মা সেই কর্মের সাক্ষী মাত্র। এই বোধ আসার পর মানুষের মধ্যে এক গভীর শান্তি জন্মায়, কারণ তখন কর্মের সঙ্গে অহংকার যুক্ত থাকে না। আমি করছি এই ভাবই বন্ধনের মূল। শ্রীকৃষ্ণ সেই মূলকে উপড়ে ফেলতে চাইছেন। এই শ্লোক বোঝায় যোগ মানে কাজ বন্ধ করা নয়, যোগ মানে কাজের মধ্যেও নিজেকে অকর্তা হিসাবে জানা। চোখ দেখছে কিন্তু আত্মা দেখছে না, কান শুনছে কিন্তু আত্মা শুনছে না। এই ভেদবুদ্ধি জাগলে কর্মের বন্ধন ছিন্ন হয়। এই শ্লোক মানুষের আত্মপরিচয় বদলে দেয়। মানুষ নিজেকে দেহ মনে করলেই সে কর্মের কর্তা হয়ে যায়, কিন্তু যখন সে নিজেকে আত্মা হিসাবে জানে তখন দেহের কাজ আর তাকে স্পর্শ করে না। এই শ্লোকটি ভগবদ্গীতার কর্মযোগ অধ্যায়ের অন্তর্গত। অর্জুন তখন গভীর সংশয়ে ডুবে আছেন।
তিনি ভাবছেন যুদ্ধ করলে পাপ হবে, কর্ম করলে বন্ধন হবে। শ্রীকৃষ্ণ ধারাবাহিকভাবে তাকে বোঝাচ্ছেন, কর্ম নয়, কর্তা ভাবই বন্ধনের কারণ। এই শ্লোক সেই শিক্ষার শিখর বিন্দু। এর আগে ভগবান বলেছেন, কর্মফল ত্যাগ করতে হবে, আসক্তি ত্যাগ করতে হবে, কর্ম ঈশ্বরে অর্পণ করতে হবে। এখানে তিনি দেখাচ্ছেন সেই চরম অবস্থান যেখানে কর্ম চললেও আত্মা নিষ্ক্রিয় থাকে। এই প্রসঙ্গে অর্জুনকে বোঝানো হচ্ছে, তুমি যুদ্ধ করছো, কিন্তু তুমি কর্তা নও। ধর্ম নিজেই তোমার দ্বারা সম্পন্ন হচ্ছে। এই বোধে প্রতিষ্ঠিত হলে যুদ্ধ ও সাধনা হয়ে ওঠে। এই শ্লোক মূলত সেই যোগীর কথা বলে যে সংসারের মাঝেই মুক্ত। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, প্রকৃত মুক্তি বাহ্যিক কর্ম ত্যাগে নয়, অন্তরের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে। এখান থেকে বোঝা যায়, দেহ ও আত্মা এক নয়। দেহ কর্ম করে, আত্মা কেবল সাক্ষী। এই বোধ জাগলে দুঃখ ও সুখ উভয়ই সমান হয়ে যায়। এই শ্লোক অহংকার ভাঙতে সাহায্য করে। মানুষ যতদিন নিজেকে কর্তা ভাবে, ততদিন সে বন্ধনে আবদ্ধ থাকে। কর্তা ভাব লুপ্ত হলেও কর্ম পবিত্র হয়। এখানে জীবনের এক গভীর শিক্ষা রয়েছে, দায়িত্ব পালন করো, কিন্তু নিজের উপর বোঝা চাপিও না। কর্ম তোমার মাধ্যমে হচ্ছে, তুমি কর্মের মালিক নও। এই শ্লোক মানসিক শান্তির এক অমোঘ পথ দেখায়। কর্মের ফল নিয়ে দুশ্চিন্তা, সাফল্যের গর্ব, ব্যর্থতার হতাশা সবই কর্তা ভাবের ফল। এই ভাব ত্যাগ করলে অন্তরে প্রশান্তি জন্মায়। সবশেষে বলা যায়, এই শ্লোক মানুষকে আত্মজ্ঞানের পথে নিয়ে যায়, দেহের ক্রিয়া আর আত্মার পরিচয় আলাদা করতে শেখায়। সংসারের মধ্যে মুক্তির স্বাদ পাওয়াই এই শ্লোকের মূল শিক্ষা। প্রলোপন বিসৃজন গৃহ্ণন উন্মিষণ নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। কথা বলা, ত্যাগ করা, গ্রহণ করা, চোখ মেলা ও চোখ বন্ধ করা, এই সব কর্ম ঘটলেও যে ব্যক্তি অন্তরে এই বোধ ধারণ করে যে ইন্দ্রিয় সমূহই ইন্দ্রিয় বিষয়ের মধ্যে বিচরণ করছে, সে নিজেকে কর্তা মনে করে না।
প্রলোপন মানে কথা বলা, বিসৃজন মানে ত্যাগ করা, গৃহ্ণন মানে গ্রহণ করা, উন্মিষণ মানে চোখ মেলা, নিমিষণ মানে চোখ বন্ধ করা, অপি মানে এমন হলেও, ইন্দ্রিয়ানি মানে ইন্দ্রিয়সমূহ, ইন্দ্রিয়ার্থেষু মানে ইন্দ্রিয়ের বিষয়সমূহে, বর্তন্ত মানে প্রবৃত্ত হয়, ইতি মানে এইভাবে, ধারয়ন মানে অন্তরে ধারণ করা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগযুক্ত জ্ঞানীর অন্তর্দৃষ্টি ব্যাখ্যা করছেন। এখানে বাহ্যিক কর্মের চেয়ে অন্তর্গত বোধের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষ প্রতিদিন অসংখ্য কাজ করে, কথা বলে, জিনিস গ্রহণ করে, পরিত্যাগ করে, দেখে, চোখ বন্ধ করে। এগুলি আপাত দৃষ্টিতে কর্ম হলেও যোগযুক্ত ব্যক্তি এগুলিকে নিজের কর্ম বলে মনে করে না। এই শ্লোকের মূল শিক্ষা হল অকর্তৃত্ববোধ। যোগী জানে এইসব ক্রিয়া আসলে দেহ ও ইন্দ্রিয়ের স্বাভাবিক প্রবৃত্তি। আত্মা নিত্য, নির্লিপ্ত ও সাক্ষী স্বরূপ। এই বোধ দৃঢ় হলে কর্ম করেও বন্ধন জন্মায় না। এখানে বলা হয়নি যে কাজ বন্ধ করতে হবে, বরং বলা হয়েছে কাজের সঙ্গে কর্তা ভাব ত্যাগ করতে হবে। মানুষ মনে করে আমি করছি, তখন অহংকার জন্মায়। অহংকার থেকেই বন্ধন ও ক্লেশ সৃষ্টি হয়। যোগী এই সত্য উপলব্ধি করে যে চোখ দেখে, কান শোনে, হাত গ্রহণ করে, বাক কথা বলে, আত্মা কেবল এই ক্রিয়ার দ্রষ্টা। এই জ্ঞান থাকলে কর্ম জীবকে গ্রাস করতে পারে না। এই শ্লোক আমাদের শেখায় আত্মজ্ঞান কোনো বাহ্যিক আচরণ নয়, এটি অন্তরের দৃষ্টি। বাইরে থেকে যোগী ও সাধারণ মানুষের কাজ একই রকম দেখালেও ভিতরের অবস্থানে আকাশ পাতাল তফাৎ থাকে। এই শ্লোকটি কর্মযোগ অধ্যায়ের গভীর অংশ। অর্জুন তখন কর্ম ও ত্যাগের দ্বন্দ্বে জর্জরিত। তিনি ভাবছেন কর্ম করলে আত্মা কলুষিত হবে। শ্রীকৃষ্ণ ধীরে ধীরে তাকে বোঝাচ্ছেন আসল বন্ধন কর্মে নয়, কর্তা ভাবনায়। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ কর্মফল ত্যাগ, ইন্দ্রিয় সংযম ও ব্রহ্মচেতনার কথা বলেছেন। এই শ্লোক সেই ধারাবাহিকতায় যোগীর অন্তর্দৃষ্টি প্রকাশ করে। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন যুদ্ধ করতে হলেও তাকে কর্তা ভাব ত্যাগ করতে হবে। অস্ত্র ধারণ করবে দেহ, যুদ্ধ করবে ইন্দ্রিয়, কিন্তু আত্মা থাকবে নির্লিপ্ত। এই শ্লোকের মাধ্যমে অর্জুনের ভয় দূর করবার চেষ্টা করা হয়েছে। তাকে বোঝানো হয়েছে, ধর্মপথে দাঁড়িয়ে করা কর্ম আত্মাকে দোষী মনে করে না। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, আত্মজ্ঞান মানে কর্মবিমুখতা নয়, বরং সঠিক দৃষ্টিভঙ্গি। সংসারের কাজ করতে করেও আত্মা স্থিত থাকা সম্ভব। এখান থেকে বোঝা যায়, নিজের সব কাজকে দেহ ও ইন্দ্রিয়ের স্বাভাবিক প্রবাহ হিসাবে দেখলে অহংকার ক্ষীণ হয়। অহংকার ক্ষীণ হলে মন শান্ত হয়। এই শ্লোক জানায়, আত্মা কখনো কথা বলে না, কিছু গ্রহণ করে না, কিছু ত্যাগও করে না। আত্মা কেবল সাক্ষী। এই বোধ দৃঢ় হলে দুঃখ ও সুখ সমভাবে গ্রহণ করা যায়। এই শিক্ষা দৈনন্দিন জীবনে অত্যন্ত প্রযোজ্য। কাজের মধ্যেও মানসিক ভার লাঘব হয়, কারণ তখন ফলের ভার নিজের কাঁধে থাকে না। এই শ্লোক আমাদের আত্মসম্মান জাগায়। এটি বলে, তুমি দেহ নও, তুমি ইন্দ্রিয় নও, তুমি শুদ্ধ চৈতন্য। সব মিলিয়ে এই শ্লোক শেখায়, কর্মের মধ্যেই মুক্তি আছে, যদি কর্তা ভাব বিলুপ্ত হয়। ইন্দ্রিয় ইন্দ্রিয়ের পথে চলুক, আত্মা থাকুক শান্ত ও অচঞ্চল। এই বোধ গীতার গভীর যোগ তত্ত্ব।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।